আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আমি আবারও ভিডিও নিয়ে চলে আসছি। যাই হোক, এই কয়টা মাসে অনেক কিছু হয়ে গেছে। এই তো আমি আজকে গেলাম বারটানে একটা ট্রেনিংয়ে, তো সেখানে আমার ছেলেকে নিয়ে গেছি। ও তো দুষ্টুমি করতেছে, সেখানে নাস্তা খাচ্ছে বিস্কিট। ও কিন্তু বাসায় সাধারণত বিস্কিট খায় না। তো আমি একটু আমাকে ভিডিও করে নিচ্ছি। তো আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এখন থেকে আশা করি রেগুলার ভিডিও দিব, আপনাদের মাঝে শেয়ার করব যে সারাদিনে শারাফকে নিয়ে কি কি করতেছি তাই শেয়ার করব। তো আমার ছেলেটা একটু দুষ্টু হয়ে গেছে, শুধু দুষ্টুমি করে এদিক এদিক দৌড়াদৌড়ি করে। তো আমাদের ট্রেনার সে আমাদেরকে বোঝাচ্ছে যে আসলে বাচ্চাদের কিভাবে কি খাওয়ানো উচিত, আমাদের সারাদিনের রুটিনে কিভাবে কি করা উচিত সেটাই। তো এর ফাঁকে আমার ছেলে ঘুমিয়ে নিচ্ছে, আমি আপনাদের মাঝে সেই ভিডিও শেয়ার করলাম। দেখেন এই যে ফলগুলো প্রতিদিন, তারপর সবজি, এগুলো আমাদের খাওয়া উচিত, আমরা তো সেগুলো খাই না। আর যেভাবে বলে তাতে মনে হয় যে আসলে আমাদের শরীরে কোনো পুষ্টিই ঢোকে না, কারণ রান্না বান্না থেকে শুরু করে ওনারা আপনাদের সবই বলবেন। তো ট্রেনিংটা ট্রেনিংয়ে গিয়ে আসলে অনেক কিছু শেখা যায় এখানে। তো যাই হোক, ট্রেনিংয়ের পর আমাদের নাস্তা দিল, সেটা খেয়ে আবার চলে আসলাম আমরা। তো এখানে অনেকেই আছে, প্রায় তিরিশ জন আমরা ট্রেনিং নিতেছিলাম। অনেকে হয়তো বা আমার শারাফকে এতদিন মিস করছেন, আশা করি আর মিস করা লাগবে না, প্রতিদিনই ভিডিও দেব ওর। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমার ছেলে বলতেছে, আম্মু চলো আমরা বাসায় চলে যাই, তার আর থাকতেই ভালো লাগতেছে না, সে তো দুষ্টুমি করতেছে। আর চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর, ফুল গাছ এত সুন্দর, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আসলে আমার ক্যামেরা অনেক কিছু আসতেছিল না।
ভালো সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।